বন্ধুরা আসসালামু আলাইকুম, ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো এই চিকেন ডোনাট। চিকেন ডোনাট বানাতে গেলে প্রথমে মুরগির মাংসগুলো কেটে ছোট করে নিতে হবে। তা বিসমিল্লার নাম নিয়ে শুরু করলাম। চিকেনটা সুন্দর করে ছোট ছোট করে কেটে তারপরে আবার ব্লেন্ডারে জারে দিয়ে সুন্দর করে কিমা বানাই নিতে, একদম বানাই নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়ে সুন্দর করে কিমা বানাতে হবে। একদম ফ্রেশ মাংস, বুকির পাশতে, মুরগির বুকির পাশতে ফ্রেশ মাংস নিছি, নিয়ে এগুলো কাটতেও সুবিধা হয়, আবার এগুলো কিমা বানাতে সুবিধা হয়। ব্লেন্ডারে জারে দিয়ে এগুলো কিমা বানাতে হবে। এভাবে সুন্দর করে কেটে নিয়ে বানাতে হবে। এগুলো একদম সহজ রেসিপি, সহজ রেসিপি বানাতে একদম সোজা, কোনো কষ্ট নেই, হস করে বানানো হয়ে যায়। বিকেলের নাস্তার জন্যে খুবই একটা সুন্দর নাস্তা, ঝটপট বানানো যায়, বাচ্চাকে টিফিনও দেওয়া যায়। এভাবে সবগুলো মুরগির মাংস ছোটো ছোটো করে কেটে নিয়ে এবার চলে যাব ব্লেন্ডারে জারে, যাইয়ে একদম দিয়ে একদম কিমা বানাই ফেলবো। ছোটো ছোটো একটা আবার রয়ে গেছে, এটা আবার একটু ছোটো করে নিয়ে ছোটো ছোটো করে কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে চিপে নিয়ে আসি। পানি রাখা যাবে না, তাহলে আবার নর্মাল মেরে দেবে না। পানি চিপিয়ে তাই ব্লেন্ডারে জারে দিছি, সুন্দর করে একদম কিমা হয়ে বেরিয়েছে। এইভাবে করে নিলাম। দেখুন দুই বের দেওয়াতে একদম কিমা হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে নিয়ে দেখাবো একদম কিমা, হ্যাঁ সুন্দর কিমা হয়ে গেছে, একদম নরম। এগুলো দিয়ে এখন এর ভিতরে ময়দা দিয়ে সব মশলা দিয়ে সেনতে হবে। এগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, একদম নরম। হ্যাঁ, এর ভিতরে ময়দা দিতে হবে, এর ভিতরে সব মশলা। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দেব সুন্দর করে। ময়দা যাবে তো, এই জন্য লবণ একটু বেশি দেওয়া লাগবে না। তারপরে দেব সব মশলাগুলো দেবো। আর শুকনো মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে বাটা, রসুন বাটা, এটা হলো আদা বাটা, পেঁয়াজ বাটা, সবগুলো একবারে দিয়ে দেবো। ওর ভিতরে সব দিয়ে দেবো। দিয়ে তারপরে সুন্দর করে ময়দা দিয়ে মেখে নিতে হবে। এর একটা টেস্ট আছে ভালো, বাসায় এভাবে বানিয়ে খেলে সুন্দর লাগে। নাস্তার জন্য এবার চেটকিয়ে মাখায় নিতে হবে। এবার ময়দা ঢেলে দেবো, দিয়ে তারপর সুন্দর করে মাখিয়ে নেব। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার মাখিয়ে নিয়ে তারপরে ছোটো ছোটো করে বানিয়ে তেলে ভাজতে হবে। ময়দা না দিলে আঠা বাঁধে না, ময়দা দিলে সুন্দর আঠা হয়। এইভাবে মথে নেওয়া হয়ে গেছে, সুন্দর করে মথে নিতে হবে। নিয়ে ফ্রেশ হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে আসি, এসে তারপরে বানানো শুরু করবো। হাতে একটু তেল মাখাই নিয়ে তো বানাবো। হাতে তেল মাখাই নিয়ে ওরকম গোল করে নিয়ে একটু ছিদ্রি করে নিতে হবে। ছিদ্রি করে নিয়ে ছিদ্রিটা একটু বড় হবে, তারপরে এরকম করে পাঁচ ছয়টা একসাথে বানাই নিয়ে তাই তেলে দিলাম। এরকম করে সুন্দর করে বানাই নিতে হবে। খুবই একটা স্বাদের জিনিস, তেলে ভাজলে খুব ভালো লাগে। এভাবে করে এক এক করে সবগুলো এই বানিয়ে নেব আমি। ডোনাটগুলো ছিদ্রিটা একটু বড় হবে, একেবারে ছোটো ছিদ্রি হলে ভাজার সময় বন্ধ হয়ে যায়, এই জন্য একটু বড় করে নিতে হবে। ডিজাইনটা এরকম। চুলায় তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেলে একে একে ভেজে নেব। সবগুলো বানানো হয়ে গেছে, একবার হবে না, তিনবার লাগবে, তিনবার দিতে হবে। হ্যাঁ, এ প্যানে ধরে এক একবারে সাতটা করে, তো সাতটা করে দিয়ে দেবো। এবার এক এক করে সব দিয়ে দিলাম। সুন্দর করে আস্তে আস্তে লো হিটে মচমচে করে ভাজিয়ে নিতে হবে। তাড়াহুড়ো করলে এসব হবে না, আস্তে আস্তে লো হিটে মচমচে করে সুন্দর করে ভেজে নেব। এভাবে সবগুলো দিয়ে দিলাম।
লাল হয়ে গেছে এক পাশ, এ পাশ আবার উল্টিয়ে দেব, এ পাশ আবার হবে, তারপরে উঠিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে মচমচে হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। হালকা লাল হলে উঠিয়ে নেব, না হলে বেশি কালো রঙ হয়ে গেলে পুড়িয়ে গেলে তিতে লাগে। এই জন্যে তা তাড়াহুড়োও করা যাবে না, লো হিটে আস্তে আস্তে ভাজতে হবে সুন্দর করে। এভাবে ভেজে উঠিয়ে নেব। হয়ে গেছে ভাজা, লাল লাল হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। সুন্দর করে এভাবে ভেজে নিয়ে উঠিয়ে নেব। এবার ভাজা হয়ে গেছে, এখন একে একে সবগুলো উঠিয়ে নিয়ে পরিবেশন করব সুন্দরভাবে। এইভাবে আপনারা সবাই বাসায় ভেজে। বন্ধুরা দেখেন চিকেন ডোনাটটা আমার হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বন্ধুরা অসাধারণ একটা রেসিপি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।